রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশের প্রেক্ষিতে বৃহস্পতিবার ২১ নভেম্বর সকাল থেকে বিভিন্ন সড়কে অটোরিকশা চালকদের বিক্ষোভ চলছে। মহাখালী, আগারগাঁও, মিরপুর, কল্যাণপুর, মোহাম্মদপুর এবং গাবতলীর মতো গুরুত্বপূর্ণ স্থানে সড়ক অবরোধের কারণে যান চলাচল প্রায় বন্ধ হয়ে যায়। ফলে যাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এ বিষয়ে বনানী থানার officer in charge OC Mohammad Rasel বলেন, সকাল থেকে ব্যাটারি চালিত রিকশার চালকরা মহাখালী এলাকায় অবস্থান নিয়েছেন। অবস্থান নিয়ে তারা রেল ক্রসিং সহ বিভিন্ন রাস্তায় অবরোধ করেছেন। ঘটনাস্থলে আমরা আছি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি। এ বিষয়ে ট্রাফিক মিরপুর বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার ADC Yasina Ferdous বলেন, আজ সকাল থেকে রাজধানীর আগারগাঁও, কল্যাণপুর ও পল্লবীতে রাস্তায় নেমে আন্দোলন করছেন ব্যাটারি চালিত রিকশার চালকরা। আমরা জানতে পেরেছি সেখান থেকে তারা মিরপুর ১০ নম্বরে একত্রিত হয়ে আন্দোলন করবে। গত ১৯ নভেম্বর বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজির সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ ৩ দিনের মধ্যে রাজধানীর সকল সড়কগুলি থেকে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেয়। একই সঙ্গে আদালত ব্যাটারি চালিত রিকশা নির্দেশ করতে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা বেআইনি ঘোষণা কেন করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করে। এই রিটের পক্ষে শুনানি করেন সানজিদ সিদ্দিকী ও তাহসিনা মিদু। এই নির্দেশনার পরের দিন দয়াগঞ্জ ও কাজীপাড়া এলাকায় রিকশা চালকরা সড়কে অবরোধ করেন, যা পুলিশের সঙ্গে সংঘর্ষে রূপ নেয়। এর ধারাবাহিকতায় আজ রাজধানীর প্রধান সড়কগুলি চালকদের ব্যাপক বিক্ষোভ দেখা দেয়। মহাখালী রেল ক্রসিং বিক্ষোভরত চালকরা জানান, ব্যাটারি চালিত রিকশা তাদের পরিবারের প্রধান আয়ের উৎস। এর বিকল্প ব্যবস্থা না করে চলাচল বন্ধ করা তাদের জীবিকার আঘাত। অন্যদিকে পরিবহন নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় সরকার ব্যাটারি চালিত রিকশা বন্ধে অনড়। পুলিশ জানায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ চলছে, তবে আন্দোলনের কারণে ঢাকা শহর কার্যত অচল হয়ে পড়েছে। আলোচনার মাধ্যমে সংকট সমাধানের আহ্বান জানিয়েছেন বিভিন্ন পক্ষ। চলমান আন্দোলন কতদূর গড়াবে এবং এর সমাধান কিভাবে হবে তা এখন শুধু সময়ের অপেক্ষা। Desk report, World Fusion.